আমি শুধু একটা কথাই, এবারে আমার অনেক জগদ্ধাত্রী পুজোয় আমি অংশগ্রহণ করেছি, উদ্বোধনে গেছি, সেবাদান কর্মসূচিতে অংশ নিয়েছি। আমি সব জায়গায় একটা কথাই বলেছি যে আমাদের বাঙালি হিন্দুদের জন্য এই হোমল্যান্ড তৈরি হয়েছিল। পীযূষ কানোড়িয়াও আছেন, তাকে ধন্যবাদ। আমাদের বাঙালি হিন্দুদের জন্য এই হোমল্যান্ড তৈরি হয়েছিল কবে? উনিশশো সাতচল্লিশ সালে, স্বাধীনতার ঠিক আগে বিশা জুন। কে নেতৃত্ব দিয়েছিলেন? ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি নেতৃত্ব দিয়েছিলেন। কেন এই আন্দোলন হয়েছিল? কারণ মোহাম্মদ আলী জিন্না দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে দেশ ভাগ হয়েছিল, তাতে তিনি বলেছিলেন আমার পাকিস্তান চাই, সঙ্গে Kolkata টাও চাই। তখন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি ব্রিটিশ শাসকদের বলেছিলেন যে Kolkata এবং তার পার্শ্ববর্তী এলাকা, অর্থাৎ তখন পূর্ববঙ্গ পশ্চিমবঙ্গ বলা হতো, এপার বঙ্গ ওপার বঙ্গ, এটা হিন্দু মেজরিটি, আমরা ইসলামিক কান্ট্রিতে যাব না। এই যে রাজনৈতিক আন্দোলন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি করেছিলেন, তাকে সাথ দিয়েছিলেন একজন সন্ন্যাসী। তিনি ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা, হিন্দু মিলন মন্দিরের প্রতিষ্ঠাতা স্বামী প্রণবানন্দ মহারাজ। তারপরে ব্রিটিশরা বলল বিধানসভায় আইন আনুন, আইনসভা এখন যেখানে আমরা এমএলএ, তখন ওটাকে আইনসভা বলা হতো। সেখানে ভোটাভুটি হলো, আটান্ন জন হিন্দু আইনসভার এমএলএ ভোট দিলেন ভারত ভুক্তির পক্ষে, একুশ জন মুসলিম আইনসভার মেম্বার ভোট দিলেন পাকিস্তানে যাওয়ার পক্ষে। মেজরিটি ভোটে সৃষ্টি হলো পশ্চিমবঙ্গ, বাঙালি হিন্দুদের হোমল্যান্ড। এখন আমরা হিন্দুরা কেমন আছি পশ্চিমবঙ্গে? আমরা একটু ডাটা শুনুন পাঁচ মিনিট, তারপরে বলবেন। উনিশশো একান্নতে প্রথম জনগণনা, পশ্চিমবঙ্গে হিন্দুদের সংখ্যা হলো পঁচাশি পার্সেন্ট। লাস্ট জনগণনা দু হাজার এগারোতে হিন্দু জনসংখ্যা হয়েছে বাহাত্তর। সাতাশা সাতাশ সালে শুরু হবে আবার জনগণনা, যার ফল পাবেন একত্রিশে যে দু হাজার একত্রিশের পয়লা জানুয়ারি। সেখানে আমি আজকে বলে যাচ্ছি, আমার দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতা, আমি চারবার এমএলএ, দুবার এমপি, মন্ত্রী, তিনবার কাউন্সিলর, পৌরসভার চেয়ারম্যান, এতবার ভোটে জেতা লড়া, আইনসভায় থাকার সুবাদে আমি আপনাদের বলছি, আমাদের হিন্দুদের সংখ্যা হবে পঁয়ষট্টি।
বাহাত্তর থেকে নেমে পঁয়ষট্টি, আরো নিচে নামতে পারে, আমার ধারণা পঁয়ষট্টি। আর দশ বছর লাগবে, একচল্লিশ হয়ে যাবে। একচল্লিশে আমরা মুর্শিদাবাদের মতো হয়ে যাব। আমরা তখন বলবো আমরা সংখ্যালঘু, আমাদের স্কলারশিপ দেওয়া হোক, আমাদের অমুক দিক তমুক দিক, আমরা এখন মাইনরিটি। এই জায়গায় আমরা যাচ্ছি। পূর্ববঙ্গের কথা যদি ধরেন, সাতচল্লিশে দেশভাগের সময় পূর্ব পাকিস্তান ছিল, তখন হিন্দু ছিল তেত্রিশ ভাগ। আজকে যা বাংলাদেশ, সেখানে হিন্দু হয়েছে সাত পার্সেন্ট। কতবার পালাবেন আপনি? আমার মা তো তার বাবার সঙ্গে পালিয়ে এসেছিল দেশভাগের পরে। হিন্দু থেকে নাম পরিবর্তন করবে না বলে, ধর্ম ছাড়বে না বলে, মাস্টারমশাই ছিলেন মায়ের পিতৃদেব, সপরিবারে পালিয়ে এসেছেন এক কাপড়ে, দশ বিঘা জমি, শিব মন্দির, দোতলা পাকা বাড়ি সব ফেলে দিয়ে চন্দননগর জুট মিলে এসে ম্যানেজারের কাজ নিয়েছিলেন। কেন এসেছিলেন? কতবার উদ্বাস্তু হবে, যাবেন কোথায়? কত ইসলামিক কান্ট্রি আছে পৃথিবীতে? পঞ্চাশের উপরে। খ্রিস্টানদের কতগুলো দেশ আছে? অনেক, কুড়ির উপরে। এমনকি বুদ্ধিস্টদের, তাদেরও বেশ কয়েকটা দেশ আছে। হিন্দুদের কোন দেশ আছে? একটা, হিন্দুস্তান, ভারতবর্ষ। যেমন কিছুদিন আগে হাসিনা ওয়াজেদকে সরালো ওরা অবৈধভাবে। সেখানে একজন সরকারি কর্মচারী ছিল, তার নাম হচ্ছে রতন মজুমদার। তাকে বলল, তুমি ধর্ম ছাড়বে না চাকরি ছাড়বে? বলো, সাতজন বাড়িতে খেতে, চাকরি ছাড়ি কি করে, মরে যাবো তো, বৃদ্ধ বাবা মা আছে। তাহলে ধর্ম ছাড়ো। নোটারির কাছে গেল, নাম হলো কাজী শফিউল্লাহ, নাম বদল করে নিয়েছে। তাই আমি মা জগদ্ধাত্রীর সামনে দাঁড়িয়ে বলছি, আপনারা ঐক্যবদ্ধ হন। ভাষার নামে কেন ভাগ হন? যে হিন্দি স্পিকিং হিন্দু, তার সঙ্গে বাঙালি স্পিকিং হিন্দু ভাগ করছে। কখনো দেখেছেন Urdu speaking Muslim, Bangali speaking Muslim বলতে? বলে না। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্রর নামে কেন ভাগ হন? রামকৃষ্ণ মঠ মিশন, ভারত সেবাশ্রম সংঘ, ইসকন, গৌড়িয়া মঠ, ঠাকুর লোকনাথ ব্রহ্মচারী, অনুকূল ঠাকুর অনুকূল চন্দ্র, আর্য সমাজের নামে কেন বিভক্ত হচ্ছেন? রাখুন না জাতের পরিচয়, ভাষার মর্যাদা, রাখুন না মত পথের অধিকার, সম্মান, কিন্তু at the end of the day we all are Hindustani, আমরা সনাতনী। এই বোধ বুদ্ধি যদি আপনাদের মধ্যে, আমাদের মধ্যে না আসে, তাহলে আমরা আগামী দিনে মুর্শিদাবাদ হয়ে যাবে। আর যেখানে সংখ্যা কম হয় সেখানে কি হয়?
মোথাবাড়ি হয়, আমি হাইকোর্ট থেকে অর্ডার নিয়ে, আমাকে তো যেতে দেয় না, হাইকোর্টে যেতে হয়, অর্ডার নিতে হয়, যেতে হয়। আমি মোথাবাড়ি বাজারে গেছিলাম, লাইন দিয়ে সাতটা হিন্দু দোকান লুট করেছে, পাশে পাঁচটা মুসলমানের দোকান হাত দেয়নি। আবার তিনটে হিন্দু দোকান পুড়িয়েছে, লুট করেছে, তারপরে আবার নটা মুসলমানের দোকান হাত দেয়নি। সিপিআইএম এর প্রচুর সাপোর্টার এই এলাকায় আছেন, পুরনো সিপিএম। তাদের কাছে বলবো, ধুলিয়ানে ষোলো পার্সেন্ট হিন্দু আছে, শামশেরগঞ্জে, সেখানে হরগোবিন্দ দাস, চন্দন দাস মারা গেলেন, খুন হলেন, তারা বামপন্থী পরিবারে। মোহাম্মদ সেলিম সাহেব গেলেন, সঙ্গে মীনাক্ষী বোনও গেলেন, বললেন আমাদের লোক দাঙ্গা থামাতে গিয়ে মারা গেছে। মুখ্যমন্ত্রী পুলিশের হাত দিয়ে চেক পাঠালেন দশ লক্ষ করে টাকা, বললেন নেব না। তারপরে বিরোধী দলনেতা ওখানেও হাইকোর্ট থেকে অর্ডার করে আমি গেলাম, BJP দেওয়া চেক নিল, দশ লক্ষ এক হাজার টাকা করে BJP চেক দিয়েছিল, দিল। আমি বললাম আপনি তো বামপন্থী, সেকুলার। তার বাড়ির লোককে জিজ্ঞেস করলাম খুন হলেন কেন? বলছে হ্যাঁ সিপিএম কে ভোট দিই, কিন্তু খুন করেছে হিন্দু বলে। আমরা মূর্তি বানাই বাড়িতে। আমি বললাম সেলিম সাহেব বলছে আপনি দাঙ্গা থামাতে গেছিলেন? বলছে না না, দাঙ্গা থামানোর ব্যাপার নেই, ঘরে ছিলাম, ঘরে ঢুকে পশু কাটার তরবারি দিয়ে কেটে খুন করেছে। আমি মূর্তি বানাই, আমি দুর্গা মূর্তি বানাই, কালী মূর্তি বানাই, গণেশের মূর্তি বানাই, বিশ্বকর্মার মূর্তি বানাই, রাধা মাধব বানাই, জগদ্ধাত্রী বানাই, সেই জন্য আমাদের পরিবারের দুজনকে খুন করেছে। মুখ্যমন্ত্রীর টাকা নিল না, BJP র পাঠানো অর্থ আমার হাত দিয়ে গ্রহণ করল। এই হচ্ছে পশ্চিমবাংলার আসল চিত্র। এই মহেশতলা, রবীন্দ্রনগর হিন্দু সংখ্যা কম, পুলিশের চোখের সামনে বিধর্মীরা তুলসী মঞ্চ তুলে ফেলে দিল। যারা হিন্দু সব বাড়িতে তুলসী আছে, তুলসীকে আমরা মহারানী বলি, মহারানী বলি। আমরা গ্রীষ্মকালে তুলসীকে জল দান করি। এই যে দামোদর মাস, কার্তিক মাসে আমরা দীপদান করেছি তুলসীতে, উল্টে ফেলে দিল, প্রতিবাদ হলো না। পাণ্ডবেশ্বরে গীতা বিতরণ করছিল, ধরে মারল। কোথায় যাবেন? কালী পুজোয় মা কালীর মুন্ডুচ্ছেদ হলো, তারপরে মা কালীকে প্রিজন ভ্যানে তোলা হলো। ভাবতে পারেন? আমি এর আগে পুলিশকে দেখেছি, এ ধরনের ঘটনা ঘটলে পুলিশ হিন্দু লোকেদের ডাকে এবং হিন্দু পরম্পরা অনুযায়ী ঠাকুরের নিরঞ্জন বা বিসর্জনের ব্যবস্থা করে। এই প্রথম দেখলাম কোটেশ্বর রাও সুন্দরবন ডিস্ট্রিক্টের পুলিশের এসপির নেতৃত্বে মা কালীকে প্রিজন ভ্যানে তোলা হলো, সবাই দেখেছেন আপনারা। মনে পড়ে যাচ্ছে স্বাধীনতার আগের কথা, ঋষি বঙ্কিমচন্দ্রের কথা। সাতই নভেম্বর বন্দে মাতরমের একশো পঞ্চাশ বছর পূরণ হবে। তিনি বলেছিলেন, লিখেছিলেন, শেকলে দেওয়া মা কালীর মূর্তি মুর্শিদাবাদের লালগোলায় ব্রিটিশের সময়। আর আজকে দু হাজার পঁচিশে মা কালীকে দেখলাম প্রিজন ভ্যানে তুলে নিয়ে চলে যাচ্ছে। আপনি যদি ঘুমান তাহলে আগামী দিনে আপনার অবস্থা কি হবে আপনি সহজেই অনুমেয়। তাই জাগো হিন্দু, ঐক্যবদ্ধ হও হিন্দু। হিন্দুস্তান এবং বাঙালি হিন্দুদের হোমল্যান্ডকে রক্ষা করতে গেলে আপনাদের সবাইকে এগিয়ে আসতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে। আগামী সাতই ডিসেম্বর পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ হবে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে। আমাদের সনাতন সংস্কৃতি পরিষদের আয়োজক দু হাজার তেইশে হয়েছে এক লক্ষ কণ্ঠে, দু হাজার চব্বিশে শিলিগুড়িতে হয়েছে পঞ্চাশ হাজার কণ্ঠে, এবারে হবে পাঁচ লক্ষ কণ্ঠে। পৌরোহিত্য করবেন কুরুক্ষেত্রের মহারাজ জ্ঞানানন্দ মহারাজ, উপস্থিত থাকবেন যোগগুরু বাবা রামদেব, দাদিমা সাধ্বী ঋতাম্ভরা এবং বাগেশ্বর ধাম ধীরেন্দ্র শাস্ত্রী। সবাই দলে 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 সকালবেলায় পৌঁছে যাবেন, কুশন নিয়ে, গীতা নিয়ে। একসঙ্গে পাঁচ লক্ষের বেশি কণ্ঠে গীতা পাঠ হবে। স্বামী বিবেকানন্দ, স্বামী প্রণবানন্দ, শ্রী চৈতন্য দেবের মাটি থেকে হিন্দুরা তাদের একতা, ঐক্যবদ্ধতা আবার একবার ঘোষণা করবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।